হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে ব্লগ ভিডিও শেয়ার করছি, কারণ আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর এখন প্রতিদিন ট্রাই করব প্রতিদিনের ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য, কারণ আপনারা সবাই অনেক ওয়েট করছেন বাংলাদেশের ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এটা হচ্ছে ওমানে আমি হচ্ছে গত কয়েকদিন ধরে যে কেকগুলো ডেলিভারি দিয়েছিলাম সেগুলো কিছুই আমি ভিডিও করতে পারিনি। জাস্ট আমি রেডি করার পরে জাস্ট একটু ভিডিও করেছি, যাতে করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই কেকটা তৈরি করতে আমার এত বেশি ভালো লেগেছে আর অনেক বেশি স্পেশাল ছিল এই কেকটা। আর এই প্রথম আমি এরকম একটা ডিজাইনের কেক তৈরি করেছি। এরপরে আমি আরও একটা কেক ডেলিভারি দিয়েছিলাম, এগুলো এক এক দিন এক একটা ছিল, তবে আমার ভিডিও করা হয়নি, কারণ এমনিতে আমার অনেকগুলো ভিডিও জমে গিয়েছিল। তো এগুলো যদি আমি শ্যুট করে রাখি তখন দেখা যাবে মানে প্রচুর ভিডিও হয়ে যাবে, যেগুলো কিনা শেয়ার করতে পারবো না। তাই আমি জাস্ট একটু একটু করে ভিডিও করে রেখেছি কেক ডেকোরেশনগুলো। সে সাথে আরও কিছু কেকের ভিডিও আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডিজাইনটাও ছিল একটু ভিন্ন রকম। আর আজকে আমি আপনাদের সাথে টোটাল তিনটা কেকের মানে ছোটো ছোটো ক্লিপ শেয়ার করছি। সবগুলোই কিন্তু আমার প্রথম করা ছিল, তেমন করা হয়নি, সরি চারটা। এরপরে এটাও কিন্তু আরেকটা। তো এটা হচ্ছে একটা চকলেট কেক। তো এটা জাস্ট হচ্ছে রাউন্ড রাউন্ড যে চকলেটগুলো আছে ওগুলো দিয়ে ডিজাইন করতে হবে। এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে হাতের কাছে যে কোনো চকলেট দিয়েও কিন্তু এটা ডেকোরেশন করতে পারবেন। জাস্ট হচ্ছে ক্রিম দিয়ে কেকটা কভার করার পরে এই চকলেটগুলো বসিয়ে দিলেই হবে, কিন্তু অনেক বেশি গর্জিয়াস দেখাবে। আপনাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করার কারণ হচ্ছে যেহেতু অনেকে এখন বেকিংয়ের কাজ করে, যাতে করে ডিজাইনগুলো একটু মাথায় থাকে, চাইলে এভাবে আপনারা ডেলিভারি দিতে পারবেন। সেজন্যই আসলে আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর সে সাথে হচ্ছে আপনারা আমাকে অনেকেই মেসেজ করছেন প্রোডাক্টের ব্যাপারে, কিন্তু অনেকেই হয়তোবা জানে না আমি মানে একটু বেশি ব্যস্ত, যার কারণে আমি কিন্তু কোনো মেসেজ দেখতে পারছি না। আমি ইনশাল্লাহ কয়েকদিন পরে সবগুলো মেসেজ দেখব। আর সেই সাথে হচ্ছে প্রচুর কিন্তু অর্ডার আসছে, ওই পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমার কাছে নেই, যেহেতু জাস্ট আমি আগের কিছু প্রোডাক্ট মানে অর্ডার করা যেগুলো ছিল সেগুলোই নিয়ে এসেছি। আর হচ্ছে যেগুলো এক্সট্রা আছে আমি খুব বেশি জনকে দিতে পারবো না, সেজন্য আমি দেখে দেখেই একটু আমার কাজ করতে হবে। তো এখন কিন্তু মোটামুটি কালকে বা পরশু থেকে একটু ফ্রি থাকবো, তখন আপনাদের মেসেজ সবগুলো দেখবো ইনশাল্লাহ।
তো পুরো কেকের মধ্যে চকলেট দিয়ে আমি রাউন্ড করে দেওয়ার পরে তারপরে হচ্ছে গ্রেট করা চকলেটকে আমি উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর চকলেটটাকে প্রথমে আমি মেল্ট করেছি, এরপরে হচ্ছে আবার পাতলা করে আবার এটাকে একটু হার্ড করে এরপর পাতলা করে এটাকে কেটেছি। এতে করে দেখা যাবে চকলেটটা মানে একটু পাতলা পাতলা দেখাবে। এই যে এটা আমার মোটামুটি ডেকোরেশন করা শেষ। আপনারা চাইলে আরও বেশি চকলেট দিতে পারেন। এই যে এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের সাথে আমি বলেছিলাম যে আমি কোনো ভারী খাবারের অর্ডার নেব না, জাস্ট আমি কেকের অর্ডারগুলোই নিব। তো মানে মা এই দেশে যাওয়ার আগ অবধি আমি কি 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 কেক ডেলিভারি দিয়েছি সেগুলো যেহেতু আমি ফুল ভিডিও করিনি, শুধুমাত্র এই শর্টগুলো নিয়ে রেখেছি যাতে যাতে করে আপনাদের আইডিয়া হয়। এই যে এটা ছিল আমার মানে আরেকটা কেক, এটা প্রায় দুই কেজি ওজনের কেক। এটাও কিন্তু একটা নতুন ডিজাইনের কেক ছিল। আমার কাছে নতুন ডিজাইনের কেক ডেকোরেশন করতে অসম্ভব ভালো লাগে, সেটা তো আপনারা বরাবর জানেনই। তো সবগুলোই ছিল নতুন ডিজাইনে, তাই আপনাদের সাথে একটু একটু করে ভিডিও করে শেয়ার করলাম। এটা দুই কেজি। তো এরপরে হচ্ছে আমি একটু মার্কেটে এসেছি, কারণ আমার ভাইয়ের বিয়ে, বিয়ের গোল্ডগুলো আমি এখান থেকে নিয়ে যাব। এর আগে আপনাদের সাথে আমি কিছু ডিজাইন শেয়ার করেছিলাম, তো ওটা অনেক ভারী ছিল। তো ওটা চুড়ি সহ ফুল সেট নিতে গেলে দেখা যাচ্ছে দশ ভরির উপরে চলে যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমার আম্মুরা সবাই বলেছে যে আর একটু পাতলা থেকে মানে সাত ভরির ভিতরে নেওয়ার জন্য। তো এরপরে হচ্ছে আমি আরও একটা চয়েস করে রেখেছিলাম। আর এটা হচ্ছে লুলু মার্কেটের মানে মধ্যে যে শোরুমটা আছে আমি ওখান থেকে চয়েস করেছিলাম। আর এটা হচ্ছে আমি গিফট করব আমার ভাইয়ের বউকে। আর সবাই আমাকে একটাই প্রশ্ন করছিল আমি কেন বাংলাদেশে যাচ্ছি, আমি কিন্তু এখনও অবধি বলিনি। তো এখন হয়তো বা আপনারা জেনে গিয়েছেন আমি কেন বাংলাদেশে যাচ্ছি। তো এগুলো হচ্ছে চুড়ি, এই যে এগুলো হচ্ছে একটা চুড়ি এক ভরি থেকে একটু বেশি, মানে বারো গ্রাম করে, সাড়ে এগারো গ্রামে হচ্ছে এক ভরি। আর এগুলো হচ্ছে একটা বারো গ্রাম করে, মানে এক ভরি থেকে বেশিই আছে। আর এগুলো হচ্ছে কানের দুল। এর আগে যেগুলো আপনাদের সাথে ডিজাইন দেখিয়েছিলাম ওগুলো শুধু কানের আর হচ্ছে গলারই ছিল সাত ভরি মতো। তো এরপরে দেখা যাবে চুড়ি তারপর অন্যান্য জিনিস তো থাকেই, ওগুলো অলরেডি আমাদের বাসায় আছে, যেগুলো কিনা রাফ ইউজ করবে মানে বাসার মধ্যে, ওগুলো তো অলরেডি আছেই আমাদের বাসায়। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে মানে দশ ভরির উপরে চলে যাচ্ছে। তাই ভাইয়া আম্মুরা চিন্তা করলো যে সাত ভরির মধ্যেই নেওয়ার জন্য। এই ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে, কারণ এটা সিম্পলের মধ্যেই ছিল। নর্মালি দেখা যাবে থ্রি পিসের সাথেও পরতে পারবে, আবার দেখা যাবে শাড়ির সাথেও পরতে পারবে ভাবি।
তো এখানে হচ্ছে আমি আরও কিছু ডিজাইন দেখছি, এখানে কিন্তু ভালো ডিজাইন ছিল, কালার করাও ছিল, তবে আমি কালার করাগুলো দেখিনি কারণ ওগুলো সাইজে অনেক বড় ছিল। আর এখন তো গোল্ডের প্রাইসটা অনেক বেশি। তো অলরেডি আমি গোল্ডগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো কী কী নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে যেটা দেখেছেন ওটা মার্কেটের শুট ছিল, আর এটা হচ্ছে বাসায়। এই যে এখন আমি গোল্ডটা বের করে নিচ্ছি। এই যে আমি এই সেটটা নিয়ে এসেছি। এগুলো সবই আসলে ভাইয়া আমাদেরকে ছবি দেওয়া হয়েছিল, ওনারা পছন্দ করার পরে আমি কিনে নিয়ে বাসায় নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে ফুল সেট। এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে সিম্পলের মধ্যেই ছিল, আহামরি খুব বেশি বড় ছিল না, আবার খুব বেশি আবার ছোটও ছিল না, মানে সাত ভরির ভিতরে ফুল সবগুলোই। এই যে এই দুইটা হচ্ছে চুড়ি। আর বিদেশি গোল্ডগুলো দেখা যায় কি একটু বেশি ভারী হয় আর মজবুত হয়, এতে করে দেখা যায় একটু ছোট ছোট দেখায়। আর বাংলাদেশেরগুলো তো দেখা যায় মানে একটু ওজন কম হয় আর দেখতে বড় দেখায়। চুড়িগুলো অনেক বেশি মানে শক্ত ছিল, মানে আমার কাছে চুড়িগুলো অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা সবাই জানাবেন ভাইয়ের বউয়ের গোল্ডগুলো কেমন হয়েছে সিম্পলের মধ্যেই। তো এরপরে হচ্ছে আমার আরও একটা কেকের অর্ডার ছিল, সেটা হচ্ছে এলসা অ্যানা ফ্রোজেন কেক। তো এটা হচ্ছে দুই ফ্লেভারের করতে বলেছে, একটা ফ্লেভার থাকবে হচ্ছে চকলেট আর একটা ফ্লেভার থাকবে হচ্ছে ভ্যানিলা। তো এখন হচ্ছে আমি সেটা তৈরি করে নিয়েছি। মানে এখন তো দেখা যায় কি আমার প্রতিদিনই দেখা যায় কেক ডেলিভারি দিতে হয়।
এভাবে মোবাইল হরে
আর কেকের কাজ করতে কিন্তু বরাবরের মতো সবসময় এনজয় করি। যে ডেলি যদি চার পাঁচটাও কেক থাকে তাহলেও কিন্তু আমার কাছে ভালো লাগে। অন্যান্য কাজের চাইতে কিন্তু কেকের কাজ করা কিন্তু অনেকটা ইজি মনে হয়। মনে হয় এটা হয়তো বা করতে করতে আমার কাছে মনে হচ্ছে। যেমন ধরুন আমি কেকটা বেক করতে দিয়ে দিলাম, ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে এসে আমি চেক করলেই হয়ে গেল। এ ফাঁকে আমি অন্য একটা কাজ করতে পারি। তবে মিষ্টির ক্ষেত্রে যেটা হয় মানে দাঁড়িয়ে থেকে একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হয়, পানি শুকিয়ে গেল কি না কি হলো। আবার বেশিক্ষণ যদি ঢাকনাটা বন্ধ থাকে তখন কিন্তু মিষ্টিটা ফেটে যায়। সেক্ষেত্রে কিন্তু মিষ্টির ক্ষেত্রে অনেকটা পরিশ্রম হয়, সেই সাথে তো ঝাল আইটেম তো আছে। তো বরাবরের মতো কেকটাতেই মনে মনে হয় আমার কাছে সময় কিংবা একটু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করা যায়, বাকিটাতে কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করা যায় না। তো হয়তোবা আপনারা অনেক প্রশ্ন করতে পারেন বিয়ের ব্লগ দেখার জন্য আমার ভাইয়ের। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে সবই শেয়ার করা হবে ধীরে ধীরে, সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো এখন হচ্ছে আমি কেকের মধ্যে একটা লেয়ারের মধ্যে ক্রিম দিয়ে এরপরে হচ্ছে আমি ভ্যানিলা লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর আমাকে অনেকে মানে বলছে যে মানে ফ্রোজেন কেকগুলো না করার জন্য, মানে পিকচারওয়ালা কেকগুলো। পিকচারওয়ালা কেকগুলো আসলে অর্ডার আসে, তখন বুঝতে পারি না। দেখা যাক, আমি একটু চিন্তাভাবনা করে দেখি কিংবা একটু খোঁজখবর নিয়ে দেখি এটা ডেলিভারি দিলে কোনো প্রবলেম হবে কি না। কিন্তু আমাকে অনেকেই জানিয়েছে ফ্রোজেন কেকগুলো ডেলিভারি দিলে গোনা হবে। আর এমনিতে যেগুলো হচ্ছে মানে মানে বয় কিংবা এগুলো দিয়ে যদি ফন্ডেন্ট দিয়ে যদি কোনো কিছু একটা তৈরি করি, ওটা তো আমি জানি। তো একবার আমি দিয়েছিলাম, ওটার ভিডিও কিন্তু আমার শেয়ার করা হয়নি, কারণ আমি ওই ভিডিওগুলো ল্যাপটপে নিয়ে ফেলেছিলাম। ল্যাপটপ থেকে নেওয়ার পরে এরপরে যখন আমি আমার আইফোনটা সেটিং করলাম, আইফোনে আর কোনো কোনো মতেই কিন্তু আমি ভিডিওগুলো নিতে পারছি না। প্রায় আমার ল্যাপটপে অনেকগুলো রেসিপি, সে সাথে অনেকগুলো কেকের ভিডিও কিন্তু ওখানে আছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো বুঝতে পারছি না ওগুলো কীভাবে নিব ল্যাপটপ থেকে আইফোনে। তো যখন ওই বয়টা আমি তৈরি করেছিলাম, যখন আমি অর্ডার নেই তখন কিন্তু আমার অত বেশি মাথার মধ্যে ছিল না যে মানে মুসলিমদের মধ্যে মানে এভাবে ইয়া করা, তৈরি করা কিন্তু ঠিক না। তো এখন হচ্ছে আমি ফ্রোজেন পিকচারটা দিয়ে দিচ্ছি এলসায়নার। তো এরপরে যখন আমি এটা তৈরি করছিলাম তখনই আমার মাথায় এসেছে এটা তো আসলে ঠিক না, এটা আমার অর্ডারটা নেওয়া ঠিক হয়নি। এরপরে আমাকে আমার মিহিও বলে যে আম্মু তুমি কেন বয়টা তৈরি করছো, তুমি জানো না আমরা মুসলিম, আমাদের মধ্যে বয় তৈরি করা ঠিক না। তো এরপর ওকে বলছে আম্মু আমার তো তখন মাথার মধ্যে ছিল না, আমি নেক্সট টাইম আর কখনো অর্ডার নিব না। তো নেক্সট টাইম আমি কখনো কিন্তু কোনো মানুষ তৈরি করা ওরকম কোনো কেকের অর্ডার নিব না। আর পিকচারটা যেটা হচ্ছে সেটা তো আসলে আমি তৈরি করি না, এটা জাস্ট একটা ফটো যেরকম সেরকম, মানুষের ফটো যেরকম সেরকমই। তো এটাটা আমি একটু খোঁজখবর নিয়ে দেখি, কিছু ভিডিও দেখব, তারপরে হয়তো বা আমি আর অর্ডার হয়তো বা নিব না। তো এখন হচ্ছে আমি পুরো কেকের চারপাশে হচ্ছে বর্ডারটা তৈরি করে দিচ্ছি। আর বর্ডারটা তৈরি করে করছে হচ্ছে আমি একটা ছোটো সাইজের নজেল দিয়ে। আর ফ্রোজেন ফ্রোজেন কেকগুলো কিন্তু তৈরি করা কিন্তু অনেক ইজি, দেখা যায় শুধুমাত্র এখানের মধ্যে আকর্ষণীয় থাকে হচ্ছে পিকচারটাই।
কেমন লাগে
তো যেহেতু পিকচারটা কিনেই আনতে হয়, পাশে শুধু বর্ডারটা দিলেই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু অনেক বেশি কম যায়।
বন্ধ করে।
আর পিকচারটা কিন্তু আমাকে অনেকে জিজ্ঞেস করছিল এটা আমি কোথায় পাবো, যারা কিনতে চায় বাংলাদেশে কোথায় পাবে সেটা তো আসলে আমি জানি না, হয়তো বা বেকিংয়ের দোকানে আছে, আর হয়তো বা অনলাইনে অর্ডার করা যাবে। আর আমি তো এখান থেকে হচ্ছে দোকান থেকেই কিনে নিয়ে আসি। এক এক সময় দেখা যায় এক এক প্রাইজে রাখে ওরা, অনেক সময় দেখা যায় তিন রিয়াল রাখে, অনেক সময় দেখা যায় চার রিয়ালও রেখে দেয়, যখন যেমন আর কি। অনেক সময় যদি মেশিন টেশিন নষ্ট থাকে ওদের, তখন প্রাইসটা একটু বেশিই রাখে।
এলসানার কেকটা ডেকোরেশন করা শেষ, এই যে ফুল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।